Sishur Kamana, jogindranath sarkar. ছোট শিশু মোরা তোমার করুণা, হৃদয়ে মাগিয়া লব, জগতের কাজে জগতের মাঝে আপনি ভুলিয়া রব। ছোট তারা হাসে আকাশের গায়ে, ছোট ফুল ফোটে গাছে, ছোট বটে তবু তোমার জগতে আমাদেরও কাজ আছে। দাও তবে প্রভু হেন শুভমতি, প্রাণে দাও নব আশা, জগৎ মাঝারে যেন সবাকারে দিতে পারি ভালোবাসা। সুখে দুঃখে শোকে অপরের লাগি যেন এই জীবন ধরি, অশ্রু মুছায়ে বেদনা ঘুচায়ে জীবন সফল করি। নমস্কার।